হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। বিনিতা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন তো গরমকাল, বেশ গরম। সকালবেলায় চারটে বাজলেই সূর্য দেবতা উঠে যায় মাথার উপরে, আর প্রচণ্ড তাপ দিচ্ছে। তারপরে চলছে রোজার মাস। তো যাই হোক, তো শুভ সকাল দিয়ে শুরু করলাম। আর আমি এখন উপরে চলে এসেছি। দেখো মা এই ঘটিটা কিনেছে ঠাকুরের জন্য, তো এটা রাখতে এসেছি আর এই ফুলটা রাখতে এসেছি, কারণ স্নান ধান করে আবার পুজো করবো তো। আর হচ্ছে গিয়ে এখন দুষ্টু জলখাবার খেতে যাবে, তো মুড়ির জন্য কাকু এখনও বাজার করে ঢুকিনি, তো বললো লঙ্কা নেই, লঙ্কা ছাদ থেকে পেরে নিয়ে আয়। তো আমি তাই চলে এসেছি একটু ছাদে। ছাদে কয়েকটা একটা গাছে লঙ্কা হয়েছে, ছোট্ট পাড়া গাছ, মা অফিস থেকে এনে লাগিয়েছিল। তো সেই গাছে না না হলেও চোদ্দো পনেরোটা লঙ্কা হবে। তো সেই গাছ থেকে লঙ্কা পারবো, লঙ্কা পেরে নিচে নিয়ে যাব। তো চলো কাজগুলো সেরে নিই। আর আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবা। তোমাদের সাপোর্টের আমার প্রচুর প্রচুর প্রয়োজন। আর অলরেডি আমার চ্যানেলে তিনশোটা সাবস্ক্রাইব হয়ে গেছে, তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সাপোর্ট করলেই আমি এগিয়ে যেতে পারবো। তো চলো যাই। তো আমি তো নিচে চলে এসেছি, আর মা সকাল থেকে রান্না শুরু করে দিয়েছে, যাবে গঙ্গা স্নানে। আজ অমাবস্যা, রাত্রি আড়াইটার সময় লাগবে। তো আমি আর মা দুজনেই উপোস থাকি, তো থানে তো চাপা যাবে না, তো গায়ে উপোস পালবো। আর পিসি বলেছে, আমি যেহেতু শরীরটা একটু খারাপ, সেই জন্য বলেছে সাবু খেলেও চলবে, নাহলে খুব দুর্বল হয়ে যাচ্ছি, উপোস করলে শরীরটা একটু খারাপ হয়ে যাচ্ছে। তো সাবু খেয়েই থাকবো, শুধু মা আর দুষ্টুর জন্যেই, মা দুষ্টু আর কাকুর জন্যেই রান্নাটা করছে।
যা ওই বালতির ওটা করে
পরে
ওই দেখা দেখা,
হ্যালো, চলো।
তোকে না আগেই ভালো লাগতো চশমাতে, এখন কেমন লাগে একটু কি জানি।
কেন ও হেয়ার স্টাইল চেঞ্জ করে দিয়েছি, আগে এদিক দিয়ে থাকতো, এখন সামনে দিয়ে আছে, সেজন্য
হেয়ার স্টাইল চেঞ্জ করে দিই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চুলটা কেমন কাটা হয়েছে সেটা বল
ভালো হয়েছে।
দেখি।
দেখো
হ্যাঁ কত সুন্দর করে আমি সমান করে দিয়েছি কাঁচি দিয়ে, তাও মনে হচ্ছে যেন জানিস তো একটু আর একটু কাটলে ভালো হতো, খোঁচা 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 হয়েছিল।
না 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 না, আর কাটবো না, না
আর কাটবি না? হুম, মানে একটু ধারগুলো কেটে দিয়েছি, তারপরেও মনে হচ্ছে যেন আর একটু কাটলে ভালো হতো। কি করবি, আরো বড় করবি চুল?
না আর কাটলে চুল, হ্যাঁ হুম, এত ঘন ঘন কাটা ভালো না চুল।
হ্যাঁ, কি ঘন ঘন কাটা ভালো না। এখন কাটলি কাটলি আবার
না পুজোতেও না,
পুজোতে যে আবার খোঁচা খোঁচা হয়ে যাবে তখন সামনে বছর।
আবার সামনে বছর, আসছে বছর আবার হবে।
হ্যাঁ হ্যাঁ, ততদিনে চুল আবার খোঁচা খোঁচা হয়ে যাবে, বাড়বে না, তখন তুই বুঝতে পারবি।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা নতুন চশমা কিনবো দোকানে পুজোর সময়।
হ্যাঁ হুম, তুলসীবাড়ি মেলাতে, এই নিমতলা কালীতে।
হ্যাঁ ওখানে আসে না নিমতলা কালীতে তো জায়গা বলে ঘেরা দিয়েছে, ওখানে বলে মেলায় বসতে পারবে না।
তাহলে এবার মেলা বসবে না?
না
বসবে বসবে।
শুধু এই ফাঁকে ফুঁকে বসবে না তো, ওই যে গোটা আইসক্রিমের দোকানে ওই এরিয়াটা ছিল না, ওখানটা আর বসতে পারবে না।
হ্যাঁ তা না, ওই জায়গাটায় বাড়ি হয়ে যাচ্ছে তো।
দেখছো না যে জায়গাটা ঘিরে দিয়েছে, ওদিক দিয়ে যাওয়া আসা করো দেখতে পাও না।
হুম, সে তো এই টাকাটা খুচরো করে দিয়েছি, দাদিরাকে দিয়ে দিবি। কত টাকা পাই আর কেবিল লাইনের পয়সা?
দিয়া আমাদের দুশো নব্বই পায়।
হ্যাঁ দুশো নব্বই, দশ টাকা কম হলো, পরে দিয়ে দেবো, ঠিক আছে?